চীন আবারও এক রহস্যময় ভাইরাসের কবলে, যা কোভিড নাইন্টিনের স্মৃতি উস্কে দিচ্ছে। হাসপাতালগুলোতে উপচে পড়া ভিড়, আতঙ্কিত মানুষ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভয়াবহ চিত্র, সব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠছে। এই ভাইরাসটি হল হিউম্যান মেটানিউমোভাইরাস, যা সাধারণ সর্দি কাশির মতো উপসর্গ সৃষ্টি করলেও শিশু ও বয়স্কদের জন্য মারাত্মক হতে পারে। হিউম্যান মেটানিউমোভাইরাস বা HMPV একটি শ্বাসযন্ত্রের ভাইরাস, যা সাধারণ সর্দি কাশি, জ্বর, গলা ব্যথা এবং শ্বাসকষ্টের মতো উপসর্গ সৃষ্টি করে। বিশেষ করে পাঁচ বছরের কম বয়সী শিশু, পঁয়ষট্টি বছরের বেশি বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের জন্য এটি ঝুঁকিপূর্ণ। ল্যান্সেট গ্লোবাল হেলথ দু হাজার একুশের তথ্য অনুযায়ী অ্যাকিউট লোয়ার রেসপিরেটরি ইনফেকশনস হওয়া শিশুদের মধ্যে এই ভাইরাসের ফ্যাটালিটি রেট এক পার্সেন্ট। সাম্প্রতিক সময়ে চীনের উত্তর অংশের বিভিন্ন অঞ্চলে এইচএমপিভির সংক্রমণ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। হাসপাতালগুলোতে রোগীর ভিড় বাড়ছে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা যাচ্ছে চিকিৎসা কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড় এবং চিকিৎসার জন্য অপেক্ষমান মানুষের দীর্ঘ সারি। চীনের পর মালয়েশিয়া এবং ভারতে এইচএমপিভির সংক্রমণের খবর পাওয়া গেছে। এখনও পর্যন্ত পাওয়া খবর অনুসারে ভারতে মোট তিনটি কেস শনাক্ত হয়েছে। বেঙ্গালুরুতে দুই শিশুর মধ্যে এবং গুজরাটে একজনের মধ্যে এই ভাইরাস শনাক্ত হয়েছে। যদিও স্বাস্থ্যমন্ত্রক জানিয়েছে যে আতঙ্কিত হওয়ার কারণ নেই, তবুও সতর্কতা অবলম্বন করা জরুরি। কিভাবে এই ভাইরাসের সংক্রমণ ঘটে? HMPV সাধারণত হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়। সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে এলে বা তাদের ব্যবহৃত জিনিসপত্র স্পর্শ করলে এই ভাইরাস ছড়াতে পারে। তাই ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সামাজিক দূরত্ব বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। HMPV থেকে রক্ষা পেতে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত, যেমন নিয়মিত সাবান দিয়ে হাত ধোয়া বা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করা, বাইরে বের হলে মাস্ক ব্যবহার করা এবং ভিড় এড়িয়ে চলা, হাঁচি কাশির সময় মুখ ঢেকে রাখা, সর্দি কাশি হলে বাড়িতে বিশ্রাম নেওয়া এবং অন্যদের থেকে দূরে থাকা, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পুষ্টিকর খাবার খাওয়া, বেশি করে জল খাওয়া, পর্যাপ্ত ঘুম এবং নিয়মিত শরীরচর্চা করা।
বর্তমানে এইচএমপিভির জন্য নির্দিষ্ট কোনো ভ্যাকসিন বা অ্যান্টিভাইরাল ঔষধ নেই, তাই উপসর্গ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। শরীরকে হাইড্রেট রাখা এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া গুরুত্বপূর্ণ। যদিও এইচএমপিভির সংক্রমণ বাড়ছে, তবুও আতঙ্কিত না হয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। স্বাস্থ্য মন্ত্রক এবং বিশেষজ্ঞরা জানিয়েছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে এবং আতঙ্কিত হওয়ার কারণ নেই। এই ছিল HMPV ভাইরাস সম্পর্কে তথ্য। আপনারা সতর্ক থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো তথ্য পেলে আমরা আপনাদের জানাবো। ভিডিওটি উপকারী মনে হলে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।